London এর উদ্দেশ্যে dhaka ছাড়ার আগে BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাতে বিমানবন্দর থেকে বেগম খালেদা জিয়াকে বিদায় দিয়ে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, BNP র চেয়ারপারসন কামনা করেছেন দেশের মানুষ যেন ভালো থাকে, গণতন্ত্র যাতে পুনরুদ্ধার হয় সে বিষয়ে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি। BNP মহাসচিব বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে এবং মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে ছয় বছর আটক করে রাখা হয়। এই আটক করে রাখার সময় তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান হাসিনাকে অনুরোধ করেছিলাম তাকে বাইরে চিকিৎসা করতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা কোনো কথাতেই কর্ণপাত করেননি। তিনি বলেন, আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আজ দেশনেত্রী সব মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য London এ গেছেন। এজন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। BNP চেয়ারপারসনের ফিরে আসার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমরা আশা করছি সুচিকিৎসা নিয়ে বেগম Khaleda Zia আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন। চিকিৎসা শেষে বেগম Khaleda Zia ও তারেক রহমান একসঙ্গে দেশে ফিরবেন এমন প্রত্যাশা করছেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
bangladesh এ তৈরি বিশ্বমানের আরএফএল কিচেন সিঙ্ক, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।